ভিউয়ার্স, ছোট্ট একটা ন্যাপ শেষে আবার বেরিয়ে পড়লাম মাফুশি ঘুরে বেড়ানোর জন্য। এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের অংশটা। তো আমরা এখন সামনের দিকে এগুতেই এই গাছটা চোখে পড়েছে। এটা যে কি গাছ জানি না, কিন্তু মাফুশি তথা Maldives এর সব জায়গায় এই গাছটা চোখে পড়ছিল আমাদের। যারা মাফুশিতে থাকেন, Maldives এ থাকেন, তারা যদি এই গাছটার নামটা জানাতে চান প্লিজ কমেন্টস বক্সে জানাবেন। বাংলাদেশে বসে যখন আমরা ট্যুর প্ল্যান করছিলাম Maldives ভ্রমণের উপরে, তখন মাফুশিতে দেখেছি বেশ কয়েকটা খেলার মাঠ আছে এবং এখানকার ঠিক মাঝখানে, মাফুশির মাঝখানে একটা বড় ফুটবল খেলার গ্রাউন্ড আছে। তো আমার ছেলে সে জার্সি নিয়ে এসেছে ফুটবল খেলার জন্য এবং আমরা কিন্তু সেই গলিগুলোর ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই মাঠে। আর এখানে এখন আমি বসে থাকবো কিছুক্ষণ, মানে এক ঘন্টার মতো। আমার ছেলে এখানে যে টিমরা আছে ওদের সঙ্গে ফুটবল খেলেছে। মা হিসেবে এটা আমার জন্য খুবই ভালো লাগার একটা বিষয় যে আমার ছেলে অন্য দেশের মাটিতে এসে এদেশের লোকালদের সঙ্গে বসে ফুটবল খেলছে। এবং
আমার ছোট ছেলে বাসা থেকে আসার সময়ই বার্সেলোনার জার্সি সঙ্গে এনেছে, সে এখানে খেলবে বলে, এবং সে ওখান থেকেই প্রিপেয়ার ছিল যে এখানে এসে সে খেলবে। আসলে ও খেলাধুলা অনেক পছন্দ করে।
এখানে আমরা এক ঘন্টা ফুটবল খেলেছি। দেন আমরা মাফুশি মাঠ পাশে একটা ছোট দোকান, সেখান থেকে একটা মিরিন্ডা কিনেছিলাম। তো দোকানে গেলেই দেখা যায় যে বাংলাদেশের অনেক জিনিসপত্র সেখানে আছে। তো আমরা পানি, মিরিন্ডা, কোক যাই কিনেছিলাম সব এক ডলার করে নিয়েছিল। আগামীকালকে যেহেতু আমরা চলে যাব, তো এখন আমরা যাব হচ্ছে স্পিড বোটের টিকিট কাউন্টারে, যে সেখানে টিকিট কীরকম পাওয়া যায়, অ্যাভেলেবেল কিনা। আমরা আসলে আজকে টিকিট কাটার প্ল্যান করছি না, আমরা কালকে এসেই টিকিট কেটে এখান থেকে যাব, কারণ ওয়েদারের কথা বলা যায় না। সকালে যদি খুব ঝড় বৃষ্টির কোনো সিমটম থাকে সেক্ষেত্রে আমরা দু ঘন্টা তিন ঘন্টা পরে যাব। এই জন্য আগে থেকে আমরা কোনো ধরনের টিকিট বুকিং করব না স্পিড বোটের জন্য। আইকম যেই ট্যুরিস্ট সেন্টারটা দেখছেন, এখান থেকেই আসলে বিভিন্ন ধরনের রাইডস এবং এদের স্পিড বোট ছাড়ে। তো আমরা জানতে পারলাম যে এক ঘন্টা আগে আসলেই এখান থেকে টিকিট আছে। তো আমরা সেভাবে আগামীকালকে এক ঘন্টা আগে এসে এখান থেকে টিকিট কেটে চলে যাব। তারপরে আবার সামনের দিকে হাঁটছি মাফুশির অলিগলি। সন্ধ্যা হয়ে আসছে আর সমস্ত সোভেনিয়ার্সের যে দোকানগুলো ছিল সেগুলো লাইট জ্বলেছে, ছোট ছোট মুদির দোকানে লাইট জ্বলছে। দেখতে এখন খুব সুন্দর লাগছে মাফুশি শহরটা। তবে এখান থেকে আমরা কিছু কিনে নিই, অলিতে গলিতে অনেক দোকানপাট।
মজার বিষয় যেটা, পাশেই শুনি বাঙালি ভাইয়েরা কথা বলছে, সামনে আগাতেই শুনি বাঙালি ভাইয়েরা কথা বলছে। মানে এখানে পুরো ভরপুর, মানে মাফুশিতে অর্ধেকের বেশি হলো বাঙালি। আমাদ-, আমরাও যে হাঁটছি আমাদেরকে দেখেও অনেকে বলছে আপনারা বাংলাদেশ থেকে আসছেন। তো আসলে চেনাই যায়। এই যে আরেকটি খেলার মাঠ, এটা হচ্ছে একটা প্রাইভেট খেলার মাঠ। কিছুক্ষণ পর এখানে একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর ছোট একটা দ্বীপ, এখানে দুইটা তিনটা খেলার মাঠ, পার্ক।
হাঁটতেই চোখে পড়ে গেল মাফুশি প্রি স্কুল। তবে আমরা কিন্তু এখন রওনা দিয়েছি মাফুশি প্রিজন দেখার জন্য। এখানে যে জেলটা আছে, আর এই যে জেলের উঁচু প্রাচীর, হাঁটতে হাঁটতে এটা আমরা পেয়ে গিয়েছি মাফুশি প্রিজন। বাংলাদেশে বসে যখন ট্যুর প্ল্যান করছিলাম তখন কিন্তু এই প্রিজনটা দেখব সেটাও আমাদের মাথায় ছিল। আর আমরা এখন প্রিজনের সামনে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলেছি। তো একটা দ্বীপ যেখানে নাই এমন কিছু নাই। আর এখানে একটা জিনিস, সবাই কিন্তু মোটরসাইকেলে চলে। আমি দেখেছি মহিলারাও মোটরসাইকেল চালায়। বাড়ির সামনে রাস্তাঘাটে যেখানে সেখানে মোটরসাইকেলগুলো পার্ক করা থাকে। মানে মোটরসাইকেলই হচ্ছে এখানকার একমাত্র যানবাহন। আমরা সামনে এগোতেই আবার সেই বিচের পাশে চলে আসছি। এখানে থেকে আমরা কালকে যাব মালে সিটিতে। আর এটা হচ্ছে বিচের পাশে সেই চেঞ্জিং রুমটা আপনাদের দেখালাম। পাশে রয়েছে পার্ক। এই চেঞ্জিং রুমে কিন্তু আপনারা গোসল করে চেঞ্জ করে নিতে পারবেন। রাত হয়ে গেছে, তো আমরা সামনে একটু এগিয়ে পার্কের দিকে যাব। পার্কে কিছুক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগলো। যারা ট্যুরিস্ট আছে তাদের ছেলেমেয়েরা, ইভেন এখানে যারা লোকাল বাচ্চারা আছে তারা কিন্তু এই পার্কে এসে বিকেলে খেলাধুলা করে। ছোট্ট বাচ্চাদের জন্য দেখেন দোলনাটা বানানো হয়েছে। মানে এত অর্গানাইজড একটা দ্বীপ, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা যারা ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো এনজয় করতে চান, আপনারা দুই দিনের জন্য মাফুশিতে আসলে সব থেকে বেশি ভালো হয়। একদিন পুরো মাফুশিটা ঘুরলেন, আর একদিন ওয়াটার অ্যাক্টিভিটিগুলো ট্রাই করলেন। ছোট্ট এই মাফুশি দ্বীপে দেখার মতো আর কিছু নাই। আমরা সকাল থেকে এই রাত দশটা পর্যন্ত সব ঘুরে ঘুরে দেখেছি। আর এখন যাচ্ছি সে শিপন ভাইয়ের দোকানে। দুপুরে বলে এসেছিলাম যে আমরা হাঁসের মাংস কিনবো সেখান থেকে। তো উনি আমাদের এবার হাঁসের মাংস, ডাল আর ভাত দিয়েছে। দাম নিয়েছে এইট্টি ফাইভ রুফায়া। আমাদের দুজনের খুব ভালোভাবে হয়েছে। আর এত ভালো ভালো মাংসের পিস ছিল যে উনি বোধহয় যারা বাঙালি ট্যুরিস্ট এরকমই মন খুলে দেয়। খাবার নিয়ে সোজা আমাদের হোটেলে। মেরিজান হোটেলটা অনেক ভালো ছিল।
আর এখানে আমাদের পার নাইট কস্ট পড়েছে ফিফটি সেভেন ডলার। আমরা ফিফটি ওয়ান ডলার বাংলাদেশ থেকে বুকিং ডট কমে এসেছি, পে করে এসেছি, আর সিক্স ডলার এখানে আসার পরে দিয়েছি। রাত্রে সুন্দর একটা ঘুম হয়েছে। আর এখন কিন্তু আমরা এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্টটা ছিল বুফে, ইচ্ছা মতো ফল, নাগেট, চা, কফি, ডিম, কেক, ওটস, বিনস, দুই তিন ধরনের জুস, মানে সবই ছিল। আমেরিকান অ্যান্ড ব্রিটিশ টক দই ছিল। খুব সুন্দর একটা ব্রেকফাস্ট আমরা এখানে করলাম, আমাদের খুব ভালো লেগেছে। আপনারা মাফুশিতে আসলে hotel মেরিজানে ট্রাই করতে পারেন। বুকিং ডট কম থেকে আমরা Maldives এ যে তিনটা hotel এ ছিলাম সবগুলোর পেমেন্ট করে এসেছি। hotel মেরিজানের যে ম্যানেজার ছিলেন বিহেশ ভাই, উনি কিন্তু অত্যন্ত ভালো মানুষ। ওনাকে যখন আমরা বললাম যে আমরা এখন স্পিড বোটের টিকিট করব অ্যান্ড then যাব, উনি কিন্তু আমাদেরকে টিকিট করে একদম মেরিজানের গাড়িতে করে বোটে তুলে দিয়েছেন। আর আমরা কিন্তু এখন রওনা দিয়েছি মাল মালে সিটিতে, মানে আমরা এখন কিন্তু এয়ারপোর্টে যাব না। মাফুশি থেকে মালেতে স্পিড বোট ড্রপ দিয়ে যাত্রীদেরকে আবার এটা এয়ারপোর্টে যায়। তো আমরা এটা আমরা এখন স্পিড বোটে করে মালেতে চলে আসছি। আর thank you so much Bihesh ভাই আপনাকে। আপনারা বাংলাদেশ থেকে যারা যাবেন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, উনি অনেক সাপোর্টিভ। আসার সময় আমাদের পঁচিশ পঁচিশ পঞ্চাশ ডলার লেগেছে। আর এই যে চলে এসেছি আমরা মালে সিটিতে, দূর থেকে সেই ব্রিজটা দেখা যাচ্ছে। আর আমরা মালে সিটিতে এখন এখান থেকে আমরা পায়ে হেঁটে আমাদের hotel এ যাব। মানে আমাদের hotel টা beach এর একদম কাছেই। আর এখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে দশটা বাজে। আমরা hotel এ চেক ইন করেই বেরিয়ে পড়ব মালে সিটি ঘোরার জন্য। নেক্সট ব্লগে এই সিটির সমস্ত ইনফরমেশন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.